तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। এক জশমে জাদান গাফেলা যা, এক জশমে জাদান গাফেলা যা, শানাবাসী সায়াদ কোনে গাহে কোনা দাগানাবাসী, সায়াদ কোনে গাহে কোনা দাগানাবাসী। কালীগ্রাম কসবাপাড়া হজরত খাদিজাতু রাদিয়াল্লাহু তাআলা আর নুরানি হাফেজিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে আমার সামনে বসা অত্র এলাকার কুরআন দরদি মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম বা আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সমস্ত প্রশংসা তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সব গুনার কাজ থেকে এই মজলিসে বসার সুযোগ দিয়েছেন। আবারও বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলে বসতে পারে আপনারা খুশি না বেজার? খালি খুশি না মহা খুশি? কেটে কেটে থাকবেন না, হাত তুলেন। আরো থাকবে না, দেখছেন? আপনারা থাকবেন না। ফজরের নামাজ কাজা করিলে, ফজরের নামাজ কাজা করিলে হালাল রুজি কমিয়ে যায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। ফজরের নামাজ কাজা করিলে, ফজরের নামাজ কাজা করিলে হালাল রুজি কমিয়ে যায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। মাকে যাইয়া বলি আমারে, মাকে যাইয়া বলি আমারে, দুধের দাবি যেন সারিয়া দেয়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। জহরের নামাজ কাজা করিলে, জহরের নামাজ কাজা করিলে সন্তান বেনামাজি হইয়া যায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। পাড়া পড়শিক বলি আমারে, পাড়া পড়শিক বলি আমারে, খেলার দাবি যেন সারিয়া দেয়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। বাবাকে যাইয়া বলি আমারে, বাবাকে যাইয়া বলি আমারে, জন্মের দাবি যেন সারিয়া দেয়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। আসরের নামাজ কাজা করিলে, আসরের নামাজ কাজা করিলে সংসার ধ্বংস হইয়া যায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। মাকে যাইয়া বলি আমারে, মাকে যাইয়া বলি আমারে, গর্বের দাবি যেন ছাড়িয়া দেয়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। যাদের মা কবরে গেছেন, যাদের বাবা মারা গেছেন, এতিম বানাবে তোমায়। আজ বুঝি আমার জনমের বিদায়। চোখের পানি ঝরে কাঁদবে, এ দুনিয়া এতিম হবে, বুকে টেনে নেয় না আমায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ।
আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই রে বাবা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, তোমাদেরকে যখন তোমার মার গর্ভে দেই, যখন তোমরা দুনিয়াতে আসো, তোমরা ন্যাংটা হয়ে আসো, তোমার মা দেখলে খুশি, দাদাই দেখলে খুশি, নানাই দেখলে খুশি রে বাবা। তোমাদেরকে মা বলে চিনতে পারলে মা বলে ডাক দিলে মা খুশি হয়, আব্বাকে চিনতে পারে আব্বা বলে ডাক দিলে আব্বা খুশি হও। আমাকে চিনতে পারলি না, আমাকে যদি একবার ডাক দাও, আমি আর আর সাজিমা থাকি না, আমি তোমাদের অন্তর জামি হইয়া যাই।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই রে বাবা, আমি তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই, কারণ আমি আল্লাহ তাআলা আটটা জান্নাত তৈরি করছি শুধু মুমিনদের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু মুসলমানদের জন্য। যারা গাঞ্জা বেচে এরাও দাবি করে আমি মুমিন মুসলমান, যারা রাস্তায় ভ্যান চালায় এরাও দাবি করে আমরা মুমিন মুসলমান, যারা বেনামাজি নামাজ পড়ে না এরাও দাবি করে আমরা মুমিন মুসলমান। মুসলমান হতে হলে মুসলমানের চিহ্ন থাকতে হবে, এক নাম্বার নামাজ।
সুবহানাল্লাহ। বুঝি না।
আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও রে বাবা, আমি তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই, আমি তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই রে বাবা। তোমরা যদি দুনিয়ার থেকে কর্মফলে যদি জাহান্নাম নিয়ে আসো, আমি আল্লাহর করার কিছু থাকবে না রে বাবা, আমার আল্লাহর করার কিছু থাকবে না। আমার আল্লাহ ডাক দে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, একটা মেয়ে মানুষ অল্প সময়ের মধ্যে জান্নাতে যাবে, অল্প গুনার কারণে জাহান্নামে যাবে।
সুবহানাল্লাহ।
আমরা জাহান্নামে যেতে চাই না রে বাবা। দুনিয়ার কাল কিয়ামতের দিন সব নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আমার দরদি নবী ইয়া হাবলিয়া উম্মতি বলবে রে বাবা। আমার নবী সেজদায় পড়ে কান্দা ডাক দিয়ে বলবে, কাল কিয়ামতের সব নবী উম্মতগণকে নিয়ে আসবে, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী আসেন রে বাবা, কেউ দশ হাজার উম্মত নিয়ে আসবে, কেউ পাঁচ হাজার উম্মত নিয়ে আসবে, কেউ একশো উম্মত নিয়ে আসবে, কেউ দুইশো উম্মত নিয়ে আসবে, কেউ পাঁচ হাজার উম্মত নিয়ে আসবে, কেউ সাত হাজার উম্মত নিয়ে আসবে। আমার নবী মনটা খারাপ করে অনেক দূরে তাকায় থাকবে, আর চোখ দিয়ে দর দর করে পানি পড়বে। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, হাবিব আপনি কেন কান্দেন? আমার নবী ডাক দে বলে, আল্লাহ কাল কিয়ামতের দিন আমার কোনো উম্মত থাকবে না, আমার কোনো উম্মত থাকবে না। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, হাবিব রে, আদম নবীর থেকে ঈসা নবী পর্যন্ত যত নবীদের উম্মত থাকবে তার চাইতে তোমার উম্মত বেশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা সেই নবীর উম্মত রে বাবা, আপনি কেন নামাজ পড়েন না? না রে বাবা না, আমি হাত ধরে আপনাদের জীবনে হয়তো অনেক বক্তার ওয়াজ শুনেছেন রে বাবা, আমাকে হয়তো দেখেন নাই, আর হয়তো নাও দেখা পারে। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, এ দুনিয়ার বান্দা, আসসালাত, নামাজের কথা আল্লাহ তাআলা কোরআনে বিরাশি বার বলছে। কয়বার? বিরাশি বার বলছে। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ভাবে আলী সতার হিসাবে কাজা করবে, আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, ওই বান্দার জন্য আমি আশি হব্বা বছর দোজখে নিক্ষেপ করব না। উজবিল্লাহ। এই দুনিয়ায় পঞ্চাশ হাজার বছর, কাল কিয়ামতের এক সেকেন্ড রে বাবা, আমরা কাল কিয়ামতের আযাব, কবরের আযাব সহ্য করতে পারবো না, কবরের আযাব সহ্য করতে পারবো না। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, এ দুনিয়ার বান্দা, একটা মেয়ে মানুষ অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। একটা মেয়ে মানুষ পর্দা মানে যদি চলাফেরা করে, স্বামীর খেদমত করে, রমজান মাসে যদি রোজা রাখে, আর পর্দা মানে যদি চলাফেরা করে, আমি আল্লাহ তাআলা এই মাইয়তকে জান্নাতে যাওয়ার জিম্মা নিয়ে নিব। হকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর।